তারা বলেছিলেন আমাদের রক্তের বিনিময়ে এই জমিনে কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। তারা বলেছিলেন আমাদের বিশ্বাস, আমাদের প্রতিটা রক্ত ইসলামের একজন মুজাহিদ হামিদ নিজামী এবং খালেদ ইবনে ওয়ালিদ, যে শহীদ কামরুজ্জামান, মীর কাসেম আলী হয়ে প্রত্যেকটা রক্তের ফোঁটা কথা বলবে ইনশাআল্লাহ। তাই তারা যা চিন্তা করেছিল তা হয় নাই। সেদিন আমরা জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবির সিদ্ধান্ত নিয়েছিল, ফাঁসি দিয়ে, মামলা দিয়ে আমাদেরকে জেলে করে এই আন্দোলন তো স্তব্ধ করা যাবে না, যাবে না ইনশাআল্লাহ। তাই আজকে আমি আমার বক্তব্যের শুরুতে আমাদের সেই দায়িত্বশীল এবং সহ যারা সেই খুনি হাসিনার এই পুলিশ বাহিনীর এবং খুনি হাসিনার তাবেদারদের গুলিতে আক্রমণে শহীদ হয়েছে, মহান আল্লাহর দরবারে তাদের জন্য শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের অবস্থা খুনি হাসিনার জালেম সরকারের জুলুমের কারণে এই অবস্থা হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেভাবে অত্যাচারিত নির্যাতিত মানবতা বলেছিল, কই সাহস অতিষ্ঠ হয়ে সেই যুগের মুসলমানরা বলেছিল, মা ওয়া'আদানা আল্লাহু ওয়া রাসূলুহু ইল্লা গুরুরা। কই আল্লাহর সাহায্য কই? যে সাহায্যের কথা বলা হয়েছিল আমাদের তো মনে হচ্ছে এটা প্রতারণা ছাড়া আর কিছু নয়। দেশের আপামর জনগণ বলতেছিল এই জালেমকে উৎখাত করা যাবে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, ফাআলুল লিমা ইউরিদ, তিনি চাইছেন তাই হয়, তাই হবে ইনশাআল্লাহ। তিনি প্রমাণ দিয়েছেন। আমাদেরকে সবর করতে বলা হয়েছে। আমরা আপনাদেরকে, আমাদের কর্মী বাহিনীকে ধৈর্যের কথা বলেছি, আমরা তাদেরকে কোরআন হাদিসের কথাগুলো বলেছি। আমরা বলেছিলাম দৃঢ় প্রত্যয় নিয়ে এই জালেমের পতন হবেই হবে হবে ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সাহায্য আসলো, এমন থেকে আসলো যেটা আমরা কল্পনাও করতে পারিনি। আজকের এই দিনে পাঁচই আগস্টের নতুন স্বাধীনতা আনার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র জনতা। এই আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছে, আমরা মহান আল্লাহর দরবারে তাদের জন্য শাহাদতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সকলে বলে আমিন। যারা আহত হয়েছে, যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ যেন তাদেরকে সবরে জামিল দান করে, তাদের পরিবারকে ধৈর্য দান করে। যারা যে স্বাধীনতা এনে দিল, এই স্বাধীনতার যেটুকু আজকে আনন্দ জাতি ভোগ করছে, আল্লাহ যেন সকলের সওয়াবটুকু তাদেরকে দান করে। সকলে বলে আমিন। আমরা ইনশাআল্লাহ সেই ছাত্র জনতাকে কথা দিচ্ছি, আমরা যতদিন থাকবো আপনাদের কথা মনে রাখবো ইনশাআল্লাহ, এ জাতি আপনাদেরকে মনে রাখবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এ অবস্থায় আমাদের স্বাধীনতা পেলাম। স্বাধীনতা পাওয়ার চেয়ে রক্ষা করাটাই হচ্ছে কঠিন। আজকে একটা স্বাধীনতা পেয়েছি আমরা, এটা এটাকে আমরা ইসলামী বিপ্লব বলতে পারি না। ইসলামী বিপ্লব হওয়ার ধারটা উন্মুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। এটাকে ইসলামী বিপ্লব বলা যাবে? ইসলামী বিপ্লবের ধার উন্মুক্ত হয়েছে। কথা বলার সাহস পাচ্ছিলাম না, কথা বলার সাহস পেয়েছি। হাঁটার সুযোগ ছিল না, হাঁটার সুযোগ পেয়েছি। ইচ্ছায় অনিচ্ছায় হোক, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য হোক, বাঁচার জন্য হোক, জালেমের সাথে অনিচ্ছা সত্ত্বেও কথা বলতে হয়েছে। এখন আমার মন থেকে সেটা চলে গেছে। তাই বলে এটাকে কি ইসলামী বিপ্লব বলা যাবে? অনেক দূর ষড়যন্ত্র অনেক হয়েছে। আপনারা জানেন জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই পর্যন্ত প্রত্যেকটা ষড়যন্ত্র তারা অত্যন্ত পরিকল্পিতভাবে নস্যাৎ করেছে, আলহামদুলিল্লাহ। এখনো ষড়যন্ত্র চলছে। আমিরের জামাত সেদিন ঘোষণা করেছে, আপনারা জানেন। এই ষড়যন্ত্র রোধ করার জন্য দেশ আমাদের, আমাদেরকে এখানে থাকতে হবে। কলেমার পতাকা আপনাদেরকে এখানে উড়াতে হবে। দেশ চলে গেলে আমরা কলেমার পতাকা কোথায় উড়াবো? তাই দেশ রক্ষার জন্য দেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হবে, প্রত্যেকটা ষড়যন্ত্র মোকাবেলায় জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, সক্রিয় ভূমিকা রাখতে হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এ অবস্থায় আমাদের করণীয় কি? দুই হাজার এক সালে দুই হাজার এগারো এক সালে জোট সরকার গঠিত হলো। এখানে অনেক দায়িত্বশীল আমাদের আছে। ফতুয়া দারুস সুন্নাহ মাদ্রাসায় একটা আমাদের দায়িত্বশীল সমাবেশ হলো লোহাগাড়া উপজেলা। সেখানে শহীদ মীর কাসেম আলী ভাই আসলেন। মীর কাসেম ভাই আসেন, তিনি কান্না জড়িত কণ্ঠে বললেন, যেভাবে আমরা যখন আমাদের অতীত জীবন যখন স্মরণ করি, পনেরো বছরের ইতিহাস যখন স্মরণ করি, আমরা দেখছেন আমাদের কান্না ছাড়া আর কিছু আসে না। আমরা কি বলেছি আপনাদেরকে, আপনারা আমাদের জন্য কি করেছেন, এটা আমাদের স্মরণ আছে, থাকবে ইনশাআল্লাহ। রাত্রিবেলা হতে পারবো তো কালাম ভাই এখন কোনো সতর্কবাণী আছে কিনা? ইচ্ছায় যেদিন পতন হবে এর আগের রাত্রিতেও আমাদের সমস্ত দায়িত্বশীলরা এবং আমাদের বোনাফাইড কর্মীরা যারা রাজপথে ছিল তারা কেহ বাড়িতে ছিল না। প্রিয় ভাইরা, এগুলো যখন এখন সামনে আসে, এটা সুখের পানি চোখ থেকে আছে, আমরা আর কথা বলতে পারি না। আমি এবং আমির সাহেব সক্রিয়ভাবে, বিশেষ করে সেক্রেটারি হওয়ার কারণে এই আন্দোলন সংগ্রাম আমাকে চালাতে হয়েছে। সব দৃশ্য আমার সামনে চলে আসে, আমি আর চোখের পানি সংগ্রাম করতে পারি না। যারা সাহায্য করেছেন, যারা আন্দোলন সংগ্রামে সময় দিয়েছেন, তাদের সেই স্মৃতিগুলো সামনে এসে যায়।
ওই সম্মেলনে আমাদের মীর কাসেম আলী বলেছিলেন, এইভাবে কান্না জড়িত কণ্ঠে তিনি বলেছিলেন, একানব্বই সালে সরকারের বামে কাছে বামপন্থীরা ছিল, এই কারণে দেশের জন্য, সরকারের জন্য, ডানপন্থীর জন্য এবং ইসলামী আন্দোলনের ব্যাপক ক্ষতি হয়েছিল একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত। দুই হাজার এক সালে এসে তিনি আবার বলছেন, বদুয়া মাদ্রাসার একটা হল ছিল, আপনারা চিনেন, সেই হলে আমার মতো কান্না জড়িত কণ্ঠে তিনি বলেছিলেন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, তিনটা শব্দ বলেছিলেন, চোখের পানি তার থেকে ঝরছিল। দুই হাজার এক সালের মতো যদি আবার যদি আমরা হেলাই দুলাই অবহেলায় এই সময়টা কাটিয়ে দিই, তাহলে এমন একটা পরিবেশ আসবে দুই হাজার একানব্বই থেকে ছিয়ানব্বই থেকে যে অবস্থা হয়েছিল তার চেয়েও ভয়াবহ অবস্থা। আমাদের দায়িত্বশীলদের আমার তো মনে হয় লেখনী পড়ে বক্তব্য শুনে আল্লাহর পক্ষ থেকে যেন তাদের প্রতি এলহাম হয়। টিপাইমুখ আজকে যে ফারাক্কাবাদ আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আযম বাধার সময় যে কথা বলেছিলেন, পঞ্চাশ বছর পরে জাতি আজকে তা টের পাচ্ছে। স্বাধীনতার সময় গোলাম আযম সাহেব জামাত ইসলামী যা বলেছেন, আজকে যারা সেক্টর কমান্ডাররা তাই বলতেছে। ওই দুই হাজার এগারো সালে মীর কাসেম আলীর বক্তব্য ছিল সেটাই, এই সময়টাকে আমাকে কাজে লাগাতে হবে। আল্লাহ রসুল বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, তোমার জীবনের পাঁচটা পর্যায়ের পূর্বে তুমি পাঁচটা পর্যায়কে গনিমত বুঝো। এর মধ্যে একটা হচ্ছে ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, তুমি ঝামেলায় বাঁধার আগে ঝামেলা মুক্ত যে সময় পাবে এটাকে কাজে লাগাও। নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুইটা নিয়ামত অধিকাংশ মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। একটা হচ্ছে আসিহা ওয়াল ফারাগ, একটা হচ্ছে যে সুস্থতা, আর একটা হলো যে ঝামেলা মুক্ত সময়। প্রিয় উপস্থিতি, এখন আমরা ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে কাজ করার সুযোগ পেয়েছি, উন্মুক্ত ময়দানে কাজ করার সুযোগ পেয়েছি, সংগঠনের কাজ করার সুযোগ পেয়েছি, এটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। এই জন্য বিজ্ঞানসম্মতভাবে জামাত ইসলামী বর্তমানে আপনারা বক্তব্য শুনেছেন, আমরা আইনের প্রতি সবসময় শ্রদ্ধাশীল। আমরা চাইলে বিশাল বিশাল ঢাকাতে আমরা প্রোগ্রাম করতে পারি, চট্টগ্রামে প্রোগ্রাম করতে পারি, গ্রামে গঞ্জে প্রোগ্রাম করতে পারি। আপনাদের অনেকেও মিছিলের জন্য আমাদেরকে আবেদন নিবেদন করতেছিলেন। আমরা সংগঠনের আদেশ নিষেধের বাইরে এক ইঞ্চি পরিমাণ যাইতে আমরা রাজি নই। সংগঠন আমাদেরকে নিষেধ করেছে, সংগঠনের ব্যানার দিয়া কোনো মিছিল।
করা যাবে। আপনাদের শত আবেগ থাকা সত্ত্বেও আমরা একটা অনুমতি দিই নাই। যেখানে অনুমতি দিয়েছে, ঘোষণা দিয়েছে, আপনারা জানেন কেন্দ্র থেকে নির্দেশনা আসে, সেই প্রোগ্রাম সাথে সাথে রাজপথের প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে। এটার নাম হচ্ছে জামাত ইসলাম। এই অবস্থায় আমাদের কাজকে ওই যে মীর কাসেম আলীর ভাষায় বলছি, সংগঠনকে আমাদেরকে সুসংহত করতে হবে, সংগঠনের জাল বিস্তার করতে হবে। যেখানে মানুষ সেখানে সংগঠন হবে ইনশাআল্লাহ। দুই হাজার পনেরো সালে জেল থেকে আসার পর আমার